দেখেন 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 দেখো হসপিটাল নিয়ে যান না ম্যাডাম বাসা তো কাছেই বাসা নিয়ে যায় কি হয়েছে শরীর বেশি খারাপ লাগছে আমি বাড়িতে আগে আসছি তুমি না বললে তুমি কোনোদিন এখানে আসো নাই এখানে এই ঘরে আগে আসছে। আর বোলো না আমি তোমাকে না বলে না গাড়িটা একটু বাইরে বের হয়েছিলাম হ্যাঁ আর তারপরে একটা মেয়ে আমাদের গাড়ির সামনে এসে পরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট বেশি সি না তো ছোট্ট অ্যাক্সিডেন্ট তুমি নিয়ে আসছো শোনো মেয়েটা এখানকার নাও কাউকে চেনে নাও ব্যাগটাও হারিয়ে ফেলেছে তো আমার কাছে মনে হয়েছে অ্যাজ অ্যা রেসপন্সিবল সিটিজেন আই শুক্টু দ্য হম কি আমার হাসব্যান্ড কিছুদিন হয়েছে বলে বিয়ে হয়েছে কয়েক মাস তার আগে আমাদের অনেক বছর প্রেম ছিল আমারও ছিল তোমারও কি প্রেম ছিল কার সাথে এখন কোথায় তো স্বামীর সাথে প্রেম ছিল কী বলছো এসব ও তো ছয় সাত বছর পরে দেশে আসলো তোমার ভুল হচ্ছে তোমার অনেক স্ট্রেস তোমাকে রেস্ট নিতে হবে প্রেম ছিল আগের জন্মে এই জন্মে না বললো ওর নাকি তোমার সাথে ভালোবাসা ছিল মানে এই বাড়িতে বাট আগের জন্মে এই জন্যের আগে একটা জন্ম ছিল আর তখন ওর আমার ভালোবাসা ছিল তুমি বুঝতে পারছো না স্ক্যাম করছে ওরে পুনর্জন্মের ভালোবাসার নামটা কি তোরি বলেছে এই নামে কেউ নাকি আর এলাকায় নাই সত্যি করে বলো এই নামের কাউকে চেনো না তো ম্যানিপুলেটেড হয়ে না জান তুমি যাও ফোন কল করে আসছে আপনার স্বামী আসলো না আসবে একটা ফোনে কথা বলছি আসবে না জানি কেন কারণ আমি যা যা বলতেছি কে বিশ্বাস করবে বল এগুলো তো সব অদ্ভুত কথা তাহলে অদ্ভুত কথা বলছো কেন কারণ এগুলো সত্যি কথা তোমার কাছে কি কোনো প্রমাণ আছে এই বাড়ির ঠিক পিছনে একটা ঘর আছে যেটা বহু বছর ধরে কালা বন্ধ চাবি না হারায় গেছে কি খুঁজে পেতেছে না কেউ জানে না চাবিটা কই আপনার স্বামীকে গিয়ে বলেন চাবিটা কোথায় আছে সেটা এই বাসার পেছনে একটা ঘর আছে না সব সময় তালাবন্ধ থাকে হ্যাঁ থাকে কিন্তু কি চাইছো এখন এই ঘরটার চাবিটা তো হারিয়ে গেছে রাইট হ্যাঁ গেছিল তুমি জানে জানো চাবিটা কোথায় আছে চাবিটা কোথায় সেটা জানতে খুব আগ্রহী না চাবি পাওয়ার পর আপনি আমি আর একটা কথা বলি আরো একটা কথা আছে কে বলতে শুরু শেষটা জানবেন না তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছো

তখনই ওর সাথে আমার প্রথমবার পরিচয় হয় বাস এইটুকুই হ্যাঁ নি তো অনেকটা সেরকমই তোমার বুঝতে হবে আবাস ইয়াং আর মেয়েটাও দেখতে সুন্দর তাছাড়া ও আমার অনেক কেয়ার করতো নি আমাকে কথায় কথায় জিজ্ঞেস করতো আমার কি লাগবে না লাগবে বারবার খালি কথা বলতে চাইতো ওখান থেকে একটা অ্যাট্রাকশন হয় অ্যাট্রাকশন আমাকে প্রায় আড়াই মাস এখানে পড়ে থাকতে হয়েছিল বাবার জন্য কারণ বাবা অসুস্থ ছিল জাস্ট আ ফ্লিং একটা টাইম পাস কিন্তু ভেরি অনেস্ট আমার মনে হয় মেয়েটাও কম যায় না তো ওই আমাকে মেয়েটা হয়তো কি

আমি আপনি নজর চাচার মেয়ে আপনার সমস্ত দায়িত্ব এখন থেকে আমার আপনার যা যা লাগবে খালি আমার নাম ধরে ডাক দিবেন আমি চলে আসবো তোমার নামটা কি আমি জানি ওহো মিস্টেক করে ফেলছি সরি সরি আমার নাম তরি এটা কেমন নাম তরি নামে অর্থ হইল পালতলা নুকা ছোট ছোট নৌকা যেগুলো নদীতে এরকম কইরে ভাইসে ভাই কি সুন্দর লাগে দেখতে এই যে আপনার চা তরি না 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 কি তুই আই রিয়েলি লাইক ইউ তোরি ঠিক শুনছেন এই নামটাই বলেছে এই এলাকায় আর এই নামের কোনো মেয়ে নেই দুই তিন দিন তো ছিল এখানে হঠাৎ করে কোথায় চলে গেল আজকে আমি বুঝতে পারলাম না আচ্ছা কুবীর আপনি কি তোরিকে জানেন দেখেছেন কখনো জিনে এই বাড়ির আগের ম্যানেজার নজরুল কাতের মেয়ে আমি যখন এই বাড়িতে সাত্রী নিয়ে আসি ওই সময় প্রথম আমি তোরিরে দেখি দুঃখী সুপসব একটা মানুষ আপনি তরি নজরুল কাকার মেয়ে তরিকে প্রথম দেখার পর থেকেই আমার কেমন মানে আমি পাগল পাগল হয়ে যাই কিন্তু বলতে পারি না এর মধ্যে নজরুল কাকার শরীরটা খুব খারাপ করে কাকা আপনি আমার ডাইকা পাঠাবেন কিছু বলবেন কিছু লাগবে আপনার কাকা আমি শান্তিতে মরতে চাই কাকা কাকা আপনি কি কন কাকা আমার মেয়েটার একটা ব্যবস্থা না করলে আমি তো মহিলাও শান্তি পাবো না কাকা কাকা আপনি আপনি তাড়াতাড়ি দেখবেন সুস্থ হয়ে গেছেন কাকা আপনি সুস্থ হন তারপর আমরা সবাই মিলে এসে আলাপ করুন কাকা আবার তুমি যে তুমি বিয়ে করবো বাবা করব কাকা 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 আগামী কাল তো আমাদের বিয়ে হ্যাঁ এটা বাসা তিন মাসে বাসা ফ্রি আমি বাচ্চা নষ্ট করব না কোনো দিন আপনি ফকাবোনা জি হিসেবে আপনি আপনার প্রাপ্য সম্মান পাবেন খালি একটা অনুরোধ এই বাচ্চার বাপকে এরকম কিছু জানতে চায় না আমার সাথে যদি তোমার বিয়ে হয় তোমার সন্তানের বাবা তো আমি হব তাই না পরদিন আমার আর তোর বিয়ে হয়ে যায় আর তোর সেই সময় প্রেগনেন্স ছিল জি কিন্তু আমি ওর কাছে কোনোদিন জানতে চাই নাই এই বাচ্চার বাপকে রাজকুমারে

তুমি ধরে নাও আমাদের বিয়ে হয়ে গেছে মনে মনে সত্যি সত্যি বিয়ে হবে আমাকে আগে পৌঁছাতে দাও আমি পৌঁছে তোমার সাথে ফোনে কথা বলে নেবো কি জানেন তোর এখন কোথায় জি আমাদেরকে নিয়ে যেতে পারবেন ওর কাছে জি পারবো কাল সকালে নিয়ে যাই রাজকুমার যখন খুব ছোট তখন তোরি আমাদের সবাই সাইরা আল্লাহর কাছে চলে যায় সে একটা অপেক্ষায় ছিল এই জায়গাটা সাইরা কখনই যাইতে চায়নি তার ওরই সেই দুই তিন দিন তো সে আমাদের সাথে ছিল হাল্লাই জানে সব তিনি তো সর্বশক্তিমান তিনি জানে কার অপেক্ষা কখন কিভাবে শেষ গুলো বাতা